হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে 7টা বাজতে 10। আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আর
আমি যাচ্ছি পড়তে।
কালকে কত ঝড় বৃষ্টি হলো, একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে গিয়েছিল, কিন্তু সকাল থেকে আবার ভ্যাপসা গরম।
সবিক চলে এসেছে বাবিকে দিয়ে। এই যে চা, কি বিস্কুট আজ? বেকারি। কালকে বৃষ্টি হয়েছে, আজকে আর শীতলদার পাত্তা নেই, জানে গাছে জল দিতে হবে না।
শাকের ডাঁটা,
সবই তো আছে।
তাহলে একটু মিষ্টি কুমড়ো নিয়ে নিও।
হ্যাঁ দেবে তো। হ্যাঁ যাই।
ভালোই হলো, বাড়ির সামনে থেকেই পেয়ে গেলাম শাকের ডাঁটা আর মিষ্টি কুমড়ো দুটোই নিয়ে নিলাম। মা কদিন থেকে এই ডাঁটাটা খেতে চাইছিল। আমি এবার চললাম ওপরে, আর আমি সঙ্গে করে ছানা ভাজা নিয়ে গেলাম, আজকে ছানার ডালনা হবে। চললাম আমি, Tata tata.
টাটা।
ছেলে ছানা ভাজা পাঠালো, ছানার ডালনা খাবে। ডাঁটা তো মাসির অনেকটা কাটাও হয়ে গেল। মা কদিন ধরেই বলছিল এই ডাঁটার কথা, তাই না মা? এই ডাঁটাটা মা খুব ভালোবাসে তো এটা। আজকে পেপারটা খুব জোরে ছুঁড়েছে তো, একদম এত দূর চলে এসছে। তুলছি ছানা অ্যান্ড পোনা। ও ছানা পোনা। এই গাছগুলো তো খুব একটা ভালো চেহারা হচ্ছে না, হলুদ হলুদ বেরোচ্ছে। হলুদ গাছগুলো তো বাঁচছে না, এই তো এটা তো মরে গেল। কুড়ি এসছে আবার, এই দেখো পাহাড়ি ধুতুরায় একটাই দেখতে পাচ্ছি আপাতত। না, দুটো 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 কুড়ি এসেছে, আবার ফুটবে। এবার আমি খাবো চা। 8:30 বাজে, বাবি এই 9টার দিক করে আসবে। এসেছি ছাদে। কালকে আমি বৃষ্টির মধ্যে এই টবটা সোজা করে দিয়ে গেছিলাম, তাও উল্টে গেছে। বাবা রে, ইটটা নড়বড় করছে। দুটো ইট দিয়ে দিই, দাঁড়াও। কত টেকোমা ঝরে গেছে। ঠিক আছে, এবার বসিয়ে দিয়েছি, দুটো ইট দিয়ে দিয়েছি। এখন টবটা ভিজে আছে তো, আগাছা তুলতেও সুবিধা। বুঝেছো কত এখনো কতগুলো সিট পট দেখো। এখানে দুটো, চারটে, ছটা, এইটায় আছে 10টা মতো। কিন্তু এত সিট পট আমি আর কি করব, নিয়ে রাখবো কোথায়? অলরেডি 30-40টা গাছ হয়ে গেছে। এহে, ঠিক আছে, সুন্দর লাগছে না রংটা, সবুজটা একবারে আজকে একদম জল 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 করছে। ফুটেছে দুটো সানাইয়ের মতো, লাল করবি উঁকি মারছে। দাঁড়াও, এই যে যাই এবার নিচে যাই, বাবি এসে যাবে। টুকটুকে চেপে পড়েছে, আসছে বলে বাবি টুকটুক পেয়ে গেছে, এসে গেছে। আসুন আসুন।
কাকুটা কি ভালো কাকুটা, আমি বলেছি খাগড়াবাড়ি দিয়ে বলতে ভুলে গেছি কালীতলা অব্দি আসবো।
হ্যাঁ,
দিয়ে ভাবলাম থাক নেমে যাবো। দিয়ে বলছে এখানে আরেকটু যাবে, কোথাও যাবে? হ্যাঁ বলছে আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
সবাই সমান হয় না, কেউ কেউ ভালো হয়।
না আপনার অসুবিধা হলে আপনি নামিয়ে দিন তো, আমি তো এইটুকুই বলেছিলাম। না না বল যাচ্ছি, দিয়ে দোকানের সামনে এসে না
দেখলাম তো আমি ওপর থেকে। চ
ভালো কাকুটা।
খাও। শুধু মুখে চচ্চড়ি
ডাল তুলে নেবে না,
সে এনে দিচ্ছে তো, শুধু মুখে চচ্চড়ি খাচ্ছ কেন?
ভাল লাগে তরকারি খেতে। ডাল পুরি।
এনে দিচ্ছি ডালপুরি দিয়ে চচ্চড়ি ভালো লাগবে? আগের দিনই বলছিলাম আপরুচি খানা, মায়ের যদি ডালপুরি দিয়ে চচ্চড়ি খেতে ভালো লাগে তাই খাক, এনে দিই দুটো ডালপুরি।
এখন বাজে 10টা। এত গরম, এত গরম, মানে কালকে বৃষ্টি হয়েছিল, একটু ঠান্ডা হয়েছিল, কিছুই নেই, মানে এখন খুবই গরম। আর তো প্যাচ প্যাচে গরম না, ভাল লাগছে না। যাই হোক, মা গেছে স্নানে, আর তারপর আমি যাব।
10টা 20 বাজে, আমি চলে এসেছি স্নান করে, আর বাবি ঢুকলো, আসুক তারপর জলখাবার দিচ্ছি।
দিবি।
কেমন হলো পরীক্ষা?
70-তে 60।
10 নাম্বার কোথায় গেল?
5 নাম্বারে দুটো ভুল হয়েছে।
সেটা বুঝেও গেলি ভুল হয়ে গেল?
হ্যাঁ,
করেই আসিসনি না জানিস ভুল হতে পারে? ভালো হয়েছে।
তুইও তো পেয়েছিলিস
কি
টিউশন এক্সামে।
কোন টিউশন এক্সামে? হ্যাঁ
হ্যাঁ, 60-তে 50, দুটো ভুল হয়েছে।
সবই বানিয়ে বানিয়ে বলে এই ছেলেটা।
আমাকে
হ্যাঁ না বলছে।
12টা বাজতে 10 বাজে। সকালের দিকটা মেঘলা মেঘলা ছিল, দিয়ে এখন আবার রোদ উঠে গেছে।
বাবি বসে গেছে পড়তে। হ্যাঁ, চুলটা আরেকটু ওপরে তোল মাথার।
গরম না?
হ্যাঁ, যত গরম কি এই জায়গাটায়, যত গরম কি এই জায়গাটায়।
অনেক গরম।
হ্যাঁ, চলে এসছে।
যে বলছে
দাঁড়াও, এই যে আমি সাড়া দিচ্ছি, বলছি টুবান আমি এখানে, বলছে বাবা ঘরে তো কেউ নেই।
আমি দেখতেই পাইনি।
আমাকে তুমি দেখতে পাওনি?
না।
ঘড়িটা কি তুই পরেই স্নান করছিস টুবান?
না, এটা তো ওয়াটারপ্রুফ না, যদি ওয়াটারপ্রুফ থাকতো তাহলে করতাম।
উফ, তুই এত এত কথা কোথায় শিখলি?
আর তো বইটিতে ব্রেনের কমাল।
তুই শুয়ে থাক এখানে, আমি পার্লারে যাব।
বাবিকেও নিয়ে যা।
বাবি কি করতে যাবে? আমি তো ভ্রু প্লাক করতে যাব।
বাবি তো দিনে দিনে কালো হয়ে যাচ্ছে।
তো পার্লারে গিয়ে কি করব?
ফেস ওয়াশ করাবি।
ওকে ফেস ওয়াশ করিয়ে নিয়ে আসবো, তাহলে ফর্সা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এই বাবি শোন, একটা কথা শুনে যা মা, একটা কথা শুনে যা। তোর ভাই একটা কথা বললো, তোকে পার্লারে নিয়ে যেতে বললো যে তুই
ও না, আমি জানিও কি বলতে পারে।
কি
ঠিক আছে।
তুই কালো হয়ে যাচ্ছিস, তাই তোকে ফেস ওয়াশ করিয়ে আনতে বলেছে, তোকে পার্লারে নিয়ে যেতে বলেছে। ই মা,
কি হলো? কি হলো?
খুব বাজে ছেলে একটা।
কি কি হলো? কি হলো?
আমাকে দশমুন্ডকালীর মেলায় নিয়ে যাবি?
চল।
ছোটবেলায় তো বলতি চুড়ি কিনে দিব, মালা কিনে দিব, শাড়ি কিনে দিব।
না না জুগাল,
হ্যাঁ
চ নিয়ে চ আমাকে, চুড়ি কিনে দিবি।
না না, ওকে নিয়ে যাবো না, নিয়ে গেলে ওই আগে জেদ করবে।
চল।
তুই আমাকে নিয়ে যাবি? হ্যাঁ, তুই কিন্তু ওখানে গিয়ে কোনো বায়না করতে পারবি না। আমি যেগুলো কিনে দিতে বলবো সেগুলো কিনে দিতে হবে। কি কি কিনে দিবি বল?
এই রান্নাবাটি আর হচ্ছে যে একটা
আমি কি করব রান্নাবাটির খেলনা নিয়ে? আমার তো সত্যিকারের রান্নাবাটির সব রয়েছে, খেলনা রান্নাবাটি নিয়ে কি করব?
খেলবি, আর তারপরে দিব একটা বই, টুইঙ্কাল টুইঙ্কেল, হ্যাঁ টুইঙ্কাল টুইঙ্কেল লিটল স্টার, আর একটা পেন দিব, পেন্সিল দিব।
বই মেলায় পাওয়া যায় না। টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টার আমি কেন পড়তে যাব?
হ্যাঁ তুই তো বাচ্চা আছিস।
তুমি মেলায়, হ্যাঁ ঠিকই।
আচ্ছা তাই ঠিক আছে।
তোকে নিয়ে যেতে হবে না মেলায়, ছেড়ে দে। খুব বাজে বাজে অপশান দিয়েছিস তুই আমাকে, আমার চাই না। এখন বাজছে 12:25, আমাদের তো 1:30টার আগে খাওয়া দাওয়া হয় না। আমি একটু চললাম পার্লারে, প্রোগ্রাম এগিয়ে আসছে, পরের দিকে আরও ব্যস্ত হয়ে যাব, একটু আইব্রোটা করে চলে আসি। আর তোমাদের তো আগের অনেক ভ্লগে দেখিয়েছি, আমি তো একদম সামনেই আভার পার্লারে যাই, ওখানেই যাচ্ছি। আমি চলে এসেছি বাড়ি।
কি হয়ে গেল?
চলে এসছি।
হয়ে গেল?
না হয়নি বাবা। কালকে যে এত ঝড় বৃষ্টি হলো, এইটুকু গেলাম এলাম, ছাতাটা না নিয়ে যাওয়া আমার খুব ভুল হয়ে গেছে। উফ কি গরম।
হলো না তো?
হলো না বলতে আভা নেই, আভা ওপরে, এবেলাও নিচে নামবে না। এবার একটা নতুন মেয়েকে দেখলাম, ও বললো আমার কাছে করুন, একে তো ভুরু নেই, এইটুকু আছে। এবার এই সাহস পেলাম না নতুন ওর কাছে করতে। আভা করে দেয় তো ঠিক করে। বিকেল 4টে থেকে আভা আবার থাকবে, যদি পারি যাবো, নাহলে আবার কালকে দেখছি।
পড়তে দিয়ে চলে যাবে।
আমি তো তোকে পড়তে দিতে যাবো না, তুই তো একাই যাবি। 1:30 বাজে, এবার খেতে দেবো।
যাবে।
বাবির ঘুম হয়ে গেল, হয়েছে? চলো খেতে দিই।
মা এসে গেছে খেতে দিতে। মেনু
মেনু এই যে চচ্চড়ি, সকালবেলা যে শাকটা নিলাম, শাকের ডাঁটাটা,
চচ্চড়ি, ছানার ডালনা,
আম দিয়ে ডাল। আজকে কোথায় যে গেল সব ঠান্ডা বলো?
আজকে গরমটা মানে খুব মারাত্মক, মানে এই সিজনে এত কষ্ট পাইনি, মানে আমার জামাটা দুবার ভিজেছে।
প্রচণ্ড গরম।
হ্যাঁ আজকে খুব গরম। আমি এইটুকু আমার কাছে গেছি এসেছি, আমি বুঝতে পারিনি আমি ছাতাটা নিইনি, মানে আমার এসে কি বলবো একদম সেই অবস্থা খারাপ। আর হয়েছে ডিমের অমলেট করে তরকারি। সকালে আর সারাদিনের ওয়েদারটা বুঝতে পারিনি তো, নাহলে ডিমের অমলেটের তরকারিটা আজকে আর করতাম না। দেখি লাগলে খাবো, নাহলে রেখে দেবো, রাত্রে রুটি দিয়ে খাবো। দেখেছো কাণ্ড দেখেছো? মায়ের একটা ওড়না নিয়ে এইভাবে জড়িয়ে মড়িয়ে চলে এসেছে, ও নাকি শাড়ি পরেছে। কদিন থেকেই তো বলছে আমাকে বউ সাজিয়ে দে, আমাকে মেয়ে সাজিয়ে দে, আমারই সময় হয়ে ওঠেনি, কিন্তু আজ একবারে নিজেই এইভাবে জড়িয়ে মড়িয়ে চলে এসেছে। ওকে তো ঠিক করে পরিয়ে দিতে হবে, ও যেভাবে ধরে আছে মানে এক্ষুনি ছাড়লেই শাড়ি ফাড়ি খুলে পড়ে যাবে। উফ, এদেরকে নিয়ে আর পারা যায় না। এরা যখন ছোট ছিল তখন বাবানকেও সাজাতাম, দুজনকে বাবির ওই নাচের ড্রেসগুলো সব পরিয়ে দিতাম, মাথায় ফুল টুল দিয়ে দিতাম। ওরে বাপরে, দুজনে একবারে ফুলপরি হয়ে সেজে গোটা বাড়ি ঘুরে বেড়াতো।
কি বলেছে? কি বলেছে? কি বলেছে? কি বলেছে?
ভালো।
বলছে সুইটি তুই একদিন হঠাৎ করে গঙ্গা ধারে পড়ে গেছিলি না?
হ্যাঁ
কি হয়েছে? ঠাম্মা বলেছে সুইটি নাকি একদিন গঙ্গার ধারে পড়ে গেছে।
হ্যাঁ, চলতে গিয়ে।
রাখ রাখ, ওটা আমার 2 টাকার কয়েন হচ্ছে ওটা।
ও বাবান, বাবান, এই দে তোর বোন, ছোট বোন আদর করার
কি কত কিউট।
দে। তোমার সেফটি পিন লাগাতে ভয় লাগছে যদি ছিঁড়ে ফেলে। না না না, ওরকম করে তাকাস না, তুই ছিঁড়বি না, তাও দিলাম, ক্লিপ দিলাম। দেখি
গুলাবি সারি আলি লালি লাল লাল।
বাবির ছোট বোন এটা, ওর নাম হচ্ছে টুবানি।
ওই কি হচ্ছে ওগুলো?
এটাকে ঢুকাচ্ছি।
টোকা থেকে বলেছে। এদিকে হাস, ভালো করে হাস।
টুবানের পুরো সেলিব্রিটি সেলিব্রিটি অবস্থা, চারিদিকে ক্যামেরাম্যানরা ভিড় করে আছে, এদিকে ছবি উঠছে।
লাইট লাইট, এখানটা একটা লাইট। দাঁতটা ধোকা, এইভাবে তাকা,
হ্যাঁ, এদিকে তাকাও একটু বৌমা,
আমাকে তো লাইটটা, আমি লাইটটা
লাইটটা ধরো, এটা এভাবে তাকা, এইভাবে অন্য, এটা ধর, ঘুমটাটা ধর ওইদিকে,
বৌমা এই যে যেরম করে যেরম বাবি বলছে, ঘুমটা ওদিকে আছে।
এইভাবে মাথাটা তোল, হ্যাঁ এইভাবে তাকা, হ্যাঁ
তারপর
হ্যাঁ, বাহ, লজ্জা পা, এটা লজ্জা পা।
মুখটা ঠিক হয়নি, মুখটা ঠিক হয়নি, চোখটা নিচের দিকে,
ও বাবা, লজ্জাবতী।
এবার এইভাবে তাকাও, না ওরকম না, এরকম, আর এইভাবে।
এই যা কাপড় খুলে যাচ্ছে। বাবা বাবা, হয়ে গেছে, হয়ে গেছে মেয়ে সাজা।
আসলে আমি বলেছি ওকে খুব।
এতে ভালো তো ছেলে হয়ে থাকা।
কেন কেন মেয়ে হবি বলছিলি যে? দাঁড়া, হাড় খুলে লিপস্টিক মোছাই, দাঁড়া, নিজে নিজে পারবি না।
এবার হাত
টুবান তোর বউ সেজে কেমন লেগেছে ভাই?
ভালো না।
তুই সাজবি?
না
হ্যাঁ, না
সাজানো হবে
4:30 বাজে, বাবি এবার চললো পড়তে। এমা পড়ার ব্যাগ নিবি না? নাচতে নাচতে ওই ঘরে যাচ্ছে। ও ব্যাগ এই ঘরে।
কিরকম?
করবি এটা? ঠিক আছে, পড়ে আয়। লাইটটা জ্বাল। সিঁড়ি।
हम अंधेरे में आलो देता है। टाटा
যা বাবা, টাটা।
उजाला हो गया।
এবার টুকটুক বিভ্রাট। আবারে কি গরম। যাক, আজকে বাবিকে নেমে একটুও দাঁড়াতে হয়নি, একেবারে নেমে নেমেই টুকটুকটা পেয়ে গেল। Tata tata. 7টা বেজেও গেল। মা টিভি দেখছে আর বাবি ফোন করেছিল, টুকটুকে উঠে পড়েছে। আমি একটু ব্যালকনিতে এসে দাঁড়াই। কি গরম আজকে। ও, এই বাসের ভাড়াটা খুলে দিয়েছে কিরম একটা, তাই ভাবছি খালি লাগছে খালি লাগছে কেন জায়গাটা। এবার বাড়িটা পুরোপুরি দেখা যাচ্ছে, দেখো। আমি তখন থেকেই ভাবছি কিরম একটা যেন ফাঁকা ফাঁকা লাগছে, তারপরে খেয়াল পড়লো যে বাসের ভাড়াটা খুলে দিয়েছে। তো আনন্দের সঙ্গে নাচ টুবানের, কেন বাবি এসে গেছে বলে।
না না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সত্যিটা জেনে গেছি।
এ থামস আপ খেয়ে এসছে।
ও কোথায় থামস আপ পাবে, ও তো পড়ে আসছে।
এটা লাইফ বয় হ্যান্ড ওয়াশের ভাই আমার গামছা লাগতো।
ও থামস আপটা কোথায় পাবে? ও তো গেছিল পড়তে।
ভাই আমার ভীষণ ভালো।
কি করলি?
হাতটা মোছা হয়ে গেল।
তোর দাদা।
ও তোর দিদি।
বাবু, ওর কথা বাদ দে, তুই ওর দাদা, ঠিক আছে? দাদার মতো থাকবি।
কিভাবে?
এই ভাই হওয়ার ব্যাপারটায় না টুবানের ঘোরতর আপত্তি। টুবান কেন ভাই হবে? কেন ও ভাই? কেন ও দাদা নয়?
না,
কেন?
তাহলে আমাদের একই দিনে বার্থডে কিভাবে হলো? যদি এর এক বছর বড় হতো আমার থেকে, তাহলে তো আমি আবার যদি 12 আগস্টে হতাম তাহলে আমরা যমজ ভাই হতাম না।
আরে না, যমজের কনসেপ্টটা আলাদা।
ও তোর থেকে 2 মিনিট আগে এসেছে, ও তোর দাদা। ও আগে এসেছে, ও দাদা।
আমি 1.5 মিনিট আগে এসেছি।
না, ও আগে এসেছে।
আমি আমি
ও নার্সিং হোমে কে ছিল? আমি ছিলাম তো।
আমি ছিলাম।
তুই তখন করছিলি। তুই ভাই, ও দাদা, ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু তুই তুই করে ডাকবো।
কাকে? সে ঠিক আছে, কিন্তু ও তোর দাদা।
হ্যাঁ তো দাদা,
ব্যাপারটা আমাদেরও খুব একটা ক্লিয়ার ছিল না। ডাক্তারবাবু বলেছিলেন যে বাচ্চাটিকে আগে বের করা হবে সেই বড়। সেই হিসাবে বাবান 2 মিনিটের বড় টুবানের থেকে, মাত্র 2 মিনিটের জন্য ওকে ভাই হয়ে যেতে হয়েছে, ব্যাপারটাও মেনে নিতে পারে না। মাংসটা কোন দিনকার মতো খাবি বল?
শনিবার দিন। শনিবার না, যেদিন পিসিমণি এসেছিল সেদিন।
সেদিনকার মতো? তাহলে কাকাকে একটু ধনে পাতা আনতে বলি। ধনে পাতা দেওয়া ছিল সেদিনকে, ওদিনকে ভালো ছিল।
আচ্ছা, টুবান ওখানে ঘুরঘুর করছে, বাবানেরকে সরিয়ে ওখানে সুইটির কাছে যাবে বলে। সর ওখান থেকে, ওখান থেকে সর টুবান।
ওইদিনকার মতো মাংস করতে হবে। আর তোর কোনো কিছু বলার আছে মাংস নিয়ে?
ওকে চিনি দেয়া মাংস দিয়েও খেয়ে নেবে।
আচ্ছা, আজকে রাত্রিবেলা তো ডিমের তরকারি ছিলই, ছবিকে একটু মাংস এনেছে, অনেকদিন রুটি মাংস খাওয়া হয়নি, একটু মাংস করবো। সে মাংসটা কিরকম হবে? 9:15 বাজে, আমি এবার যাই রান্নাঘরে, রান্নাটা চাপাই। রান্নাটা এবার চাপাবো। পেঁয়াজ কোচানো হয়ে গেছে, মাংস ধোয়া হয়ে গেছে, টমেটো আর ক্যাপসিকামটা কাটতে বাকি। মাংসটা ধনে পাতা দিয়ে রান্না করার ফরমাস ছিল বটে, কিন্তু ধনে পাতাটা আর আনতে যেতে পারেনি, সৌভিক দোকানে ব্যস্ত হয়ে গেছে, তাই ধনে পাতা ছাড়াই করছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিয়েছি। আর রেগুলারের যে মশলাগুলো লাগে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পালা। মশলাটা করে রাখার এইটাই সুবিধা। এই যে আদা রসুন বাটাটা করাই আছে, দিয়ে দেবো।
একটু রান্নাঘরে এলাম, চলছে রান্না।
তুই তো রান্নাঘরে আসবি, আমি যখন রান্না করছি তুই রান্নাঘরে আসবি না তাই হয়? সেটা কি সম্ভব?
না না,
সেটা কি সম্ভব?
হয়ে গেছে। দেখতে দারুণ হয়েছে কিন্তু।
ঢাকা দিয়ে দিলাম।
আর ও বেলাকার ডিমের তরকারিটা তো আমি একটুও খাইনি, বাবিও খায়নি। বাবি ছানার ডালনা দিয়ে খেয়ে নিয়েছে, আমি ডাল আর আমের ঝোল দিয়ে খেয়ে নিয়েছি।
ছানার ডালনাও আছে।
ছানার ডালনাও আছে, ডিমের তরকারিটাও আছে, ডিমের অমলেটের তরকারি আর কি। আর আছে মিষ্টি, বাবান টুবান যে পান্তুয়া খাবে বলেছিল, আর পেঁয়াজ আছে।
হ্যাঁ।
কেন কেন তুই একদিন পাশে বস না?
লেগে যাবে।
না।
কেন বাবু? আচ্ছা তুই আমার পাশে আয়।
আয় বাবা, না চলে আয়, চলে আমার কাছে আয়।
না না,
না
হ্যাঁ, দুজনে তো পাশে বসুক না।
তুই বসবি না আমার পাশে?
এখানে বসে ও তো বসে হবে। তাহলে আমি ওখানে বসি।
তুমি বসো, কোলে উঠে বসো। এনেছি, জল আছে, মিশালাম।
আমি খেতে দেবো কি করে? কি করে বসে গেল? আমি খেতে দেবো কি করে?
দিতে হবে।
চল খেতে দিই। ও মা, বলছি যে কালকে জল দেওয়া ভাত খাবো, ডালের চাটনি, জল দেওয়া ভাত খাবো।
আজকে বাবা সার্ভ করছে,
বাবা সার্ভ করছে না, বাবা তো করেই।
ভাল লাগছে না, কিচ্ছু ভাল লাগছে না গরমে খেতে।
বাবা সার্ভ করছে।
আমি করি। বাবান কে সার্ভ করে, কাকা না আমি?
এনে
ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে। এই জন্যই বাবান বাবান এমন উত্তর দেবে।
না, ওকে একটা দাও।
শুরু ওর লেগে গেছে ঝাল বাচ্চাটার।
বাবু আমি ঝাল দিয়েছি বলতো?
একটু যদি লঙ্কা থাকতো না, লঙ্কা খেয়ে দেখিয়ে দিত, আমার ঝাল লেগে না।
দাঁড়াও আগে ঝাল সামলিয়ে খেয়ে উঠুক।
এটা মা রান্না করেছে বলে কোনো মতে খাচ্ছে, চেষ্টা করছে।
আমি ঝালই দিইনি,
সত্যি ঝাল নেই, কিন্তু ওই যে বোতলটা শেষ করে ফেলেছে প্রায়।
আজ আমি একটা মিষ্টি খাচ্ছি, পান্তুয়া।
হ্যাঁ,
ধনে পাতা দিয়ে দিলে আরো ভালো হতো।
ধনে পাতা পাইনি।
গাছ লাগাবি
তুই একবার বাজার যেতে পারতিস তো, নিয়ে এনে দিতে পারতিস তো।
এই কেমন করে
না, ওটা করলে দিদিকে অসম্মান করা হয়।
ওরে বাবা রে
এ বাপ রে।
বাবান,
সত্যি বাবিকে বলে কিছু হবে না, হবে।
ইস খুব বাজে তুই। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।